কেরা কয়টা পড়ছে?
তেলাপিয়া দুইটা পড়ছে।
আমার পায়ের নিচে মাছ একটা পুরি,
ফাইটার
ছোট পুরি তো,
এটা কই দূর হতেছে পাই না অনেক।
ছোট মাছের উপর পড়লে ঝামেলা।
এটা কই উঠে ঘুরতেছে পাই না।
পায়ের নিচে মাছ আছে, মাছ আছে।
এটা সাইড করতে না একটা দোষ
নাহলে ছেড়ে দেন, নাহলে ছেড়ে দেন। ওসে দেখি কি হারাম দাদা। ও রে তেলাপিয়া, আমার মোবাইল পানির নিচে গেছে গা।
দেখা যাক, বিশাল বড় ওরে যাইব কই, যাইব কই?
এই যে কই
বড় সাইজের একটি মাছ আর আছে নাকি দেখো।
কই, আজকে আমার মোবাইলও মাছ খুঁজবে গেছিল পানির নিচে। দেখা যাক এখানে একজন ডুব দিছে, এরা কি খবর? সিলকাপ, সিলকাপ দি কত রিপোর্ট হয়েছে? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। পয়সা কই গেল? দেখা যাক এখানে একজন দিয়ে কি মাছ পড়ছে আর নিচে। এই কি মাছ ভাই? পাঙ্গাসে কাটা দিছে ভাইকে বলো আমার মোবাইল পানির নিচে গেছে দি ভাই। ও তেলাপিয়া মাছ ধরে তো জামলা আরো আছে না? তেলাপিয়া মাছ পড়লে গেলে এক দুই এক লোকে পড়ে।
আছে বড় মনে হয় খুব।
হ্যাঁ আছে।
আমি আমার মোবাইল গেছিল পানির ভিতরে, মাছ দেখবার লিগে মাছ আছে নাকি। দেখা যাক একটা কি মাছ আটকাইছে। এটা মাছটা সম্ভবত ধরছে ধরছে ধরছে, দেখি এই যে মিরকা না রু, রু মাছ। যাক আলহামদুলিল্লাহ। আরো আছে নাকি?
আরেকটা আসছে নাকি? নাই মনে হয়।
আর নাই, বাড়ি দিকে আর নাই। ওটা উঠান, বাইরান বাইরান। আমি এনে বয়ে থাকি, আমি আর কি করাম? আমি কোস্টাতে বয়ে থাকি, দিলে একটা মাছ আয় আমার বগলো। আছে আছে ভাই আছে। দি ভাই এখানে একটা ডুব দেওয়া হয়েছে, দেখি কি মাছ। প্রচুর প্রতিযোগিতা হচ্ছে, কার আগে কে। কি মাছ দেখি? এই যে রু না কি রু, রু না মিরকা, মিরকা। সুন্দর একটা হিট। মাছ সব প্যাকের ভিতর ডাবে যেতে দেবো আমি। কই কাতলা কই? বাড়ি তো না কাতলা, খালি সিলকার। ই ভাই আউন লাগবো নাকি? পাইছেন? আরে ঢুকা লাগছে মাছ। এই কই পড়ছে পড়ছে, কই দেখি ডুব দেওয়া হয়েছে না একদম, দেখি দেখি কি মাছ পড়ে। বড়,
এই যে কি বড় উইকেট, এই যে বড় উইকেট, বিগ সাইজ।
আরে বড় বড় কি বড়, আরে বিকেট মাছ, সুন্দর বড় একটা হিট হয়ে গেল মাত্র। আজকের টিকিট মাত্র 820 টাকা না 920 টাকা।
এই পাঙ্গাস, পাঙ্গাস, বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস। কি উঠাইছেন দিয়ে দেখেন আমাকে। ও সিলকা বিকেট বিকেট আছে আছে। এই যে একটা মাছ হিট হয়েছে, দেখি কি মাছটা এখন পানির নিচে ডুব দেবো। পানি বেশি হওয়ার কারণে খুবই কষ্ট সবারই। যাই হোক, পানির নিচে ডুব দেওয়া হয়েছে, দেখি কি মাছ উঠাইছে। শীতের জন্য সবারই কষ্ট হচ্ছে, খুব কষ্ট। হ্যাঁ, এই যে সিলকাপ মাছ। এ পেটের ভিতরে ডিম আছে, এটার বাচ্চা আছে আরো। এই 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 গেছে, এই গেছে, এই গেছে। আমার মোবাইল পানির নিচে গেছে গা, বাড়ি মেরা।
কোনটা গেছে? কোনটা
দেখা যাক,
কোনটা গেছে?
খুব প্রতিযোগিতায় পলো উৎসব, পলো উৎসবের জন্য গ্রামের একটা ঐতিহাসিক পলো উৎসব, এটা গ্রামের ঐতিহাসিক ধরা রাখার জন্য সবাই আর কি এখানে একটা রূপ দেওয়া হয়েছে। দেখি কি কি পাইছেন? তেলাপিয়া, তেলাপিয়া মাছ পাইছে। আর একজন এখানে আছে, দিয়ে পানির নিচে লোক আছে, গেছে গা, গেছে গা। তেলাপিয়া মাছ ধরে ঝামেলা। কি বড় আছে নাকি? আচ্ছা ঠিক আছে, পাঙ্গাস, পাঙ্গাস। এ ধরুন, এ ধরুন, এ পারুন, ধরেন ধরেন ধরেন।
এই যে, এই যে, এই যে, এই যে বড় মাছটা আজকে উড়া ফেলাইছে, পাঙ্গাস মাছ। এই যে বড় ভাই, বড় ভাইয়ের কপালে লাগে গেছে আজকে পাঙ্গাস। বাংলাদেশের জাতীয় মাছ এখন পাঙ্গাস মাছ। এ এ লড়তেছে না, তাড়াতাড়ি উঠাখান। থেমে গেছে, থেমে গেছে, থেমে গেছে। মাছ আছে, ভালো মাছ আছে তো। উড়া পালাইছে। এই সাংবাদিক কই? কত বড়? এই পায়ের নিচে মাছ পড়ছে, এই মাছ পড়ছে। আরে এত যাতেন না, বড় ভাঙ্গে যাবো।
বিশাল সাইজের, বিশাল সাইজের মাছ। বিশাল সাইজের মাছ পাইছে ভাই।
আমার কথা বলবো না, আপনার কথা বলি।
বড় একটা মাছ, বিশাল সাইজের মাছ।
বিশাল সাইজের মাছ, বিশাল, কারো ধরে লই, ধরে লই, ধরে লই,
ধরে লন খালি, ধরে লন খালি, ধরে লন।
এই যে পাঙ্গাস, পাঙ্গাস।
খেলা হবে আজকে, মাঠে আসো, মাঠে আসো।
এই যে বড় মাছ।
এই ডুব দিছে।
আস্তে করেন, আস্তে করেন।
হ্যাঁ, বড়। ধরতে না বলে রে।
বিশাল বড় মাছ, একজন হেল্প করেন না রে।
আরে বড় রে।
ভাই, বিশাল, বিশাল।
বড় বড় রে আজকে। আজকে কুবাই দিব বড় বড় মাছ দিয়ে খালি। হ্যাঁ, এই যে ডুব দিছে ভাই, উঠতেছে না।
এই আমার পাশার ভিতর মাছ বাড়ি মারো।
উড়ান।
এই যে বিশাল বড় মাছ, আরো আছে। কাতলা, ওই কাতলা পাইছে, কাতলা।
আমি পারি না।
পড়ছে নাকি ভাই?